তারকেশ্বর ট্রাফিক ওসির নির্দেশে এলাকায় এলাকায় মাইকিং প্রচার। বিগত দিনে যে সমস্ত যানবাহন আইন ভঙ্গ করার জন্য পুলিশের কাছে কেস নিয়েছেন, যাদের কেস এখনো মেটেনি তাদের জন্য 50% ডিসকাউন্ট দিয়ে কেস তোলার সুবর্ণ সুযোগ এনে দিল হুগলি গ্রামীণ পুলিশ। সেই সুযোগ মিলবে চুঁচুড়া আদালত থেকে। অন্যদিকে ট্রাফিক পুলিশের কর্তব্যরত পুলিশ কর্মীরা এই রৌদ্রের মধ্যে তারা ডিউটি করে যাচ্ছে। গাড়ির কাগজ, লাইসেন্স, হেলমেট, সিটবেল্ট ইত্যাদি আছে নাকি তা খতিয়ে দেখছে পুলিশ কর্মীরা। উপস্থিত ছিলেন SI Prosenjit Ghosh সহ কর্তব্যরত পুলিশ কর্মীরা। পুলিশের এই সক্রিয় ভূমিকার প্রশংসা করছেন এলাকার পথচারীরা। দেখাবো নিউজ অগ্নির পর্দায় বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
পুলিশ এখানে কাজ করছে বলতে কেউ যারা বাইক নিয়ে আসছে হেলমেট পরছে না বা ড্রাইভিং লাইসেন্স নেই, কানে ফোন নিয়ে আসছে, দুর্ঘটনা খুব অতিরিক্ত দুর্ঘটনা হচ্ছে। সেই জন্য এখানে পুলিশ তাদের সাবধান করার জন্য, যাতে না ক্ষতি কারো হয়, ভালো থাকে, তাই সেই জন্য গাড়িগুলোকে দাঁড় করিয়ে তাদের কেস দিচ্ছে, বা যারা হেলমেট পরার জন্য বা কানে ফোন যাতে না নেয় সেটা সাবধান করছে, মানে ভালো কাজ করছে। পাবলিক তো খুশি, কিন্তু সাধারণ লোক তো অনেক মানছে না, সেই জন্য একটা ভালো করে স্যারেরা দায়িত্ব নিয়ে কাজটা করছেন, এখানে সাধারণ মানুষও খুশি। আরও হওয়া উচিত। এটা স্যারেরা যেগুলো করছে কাজ, এগুলো করলে কী বলুন তো সাধারণ লোকের অনেক ভালো, যাতে অ্যাক্সিডেন্ট হবে না, দুর্ঘটনা হবে না, ছেলেরা সব ভালো থাকবে। এগুলো কাজটা খুব করা দরকার অবশ্যই।
আপনার নাম?
বলরাম বাগ।
এটা কোন জায়গা?
বিজনেবাটি পার হাউস।
আমি দাঁড়িয়েছি স্যার, আমি যাবো না।
আপনি হেলমেটটা পরছেন না কেন?
হেলমেটটা সব দাদা নিয়ে গেছে ওটা।
আপনি ড্রিঙ্ক করেছেন?
না না না, তুমি বলেন গুটকা গুটকা খাচ্ছি, গুটকা খাচ্ছি বাবু।
অ্যালকোহল মেশিন আছে আমাদের কাছে।
হ্যাঁ, চেক করুন, ওতে আপত্তি নেই, ওটা আমার গুটকা খাচ্ছি বাবু।
গন্ধ আসছে অ্যালকোহলের থেকে।
মেশিনটা নিয়ে আসুন, চেক করুন।
ঠিক আছে, লাইসেন্স নেই তো?
আমার ওটা লাইসেন্স।
এখানে যে আমাদের ট্রাফিকের যে মানে চালান হয় তার জন্য ডিসকাউন্টে লোক আদালত বলে না, সেই লোক আদালতের জন্য প্রচার করতে এসছেন। এই গাড়িতে আমরা দাঁড়িয়ে অনেকক্ষণ ধরেই শুনলাম যে মানুষের সুবিধার জন্যে যাতে মানুষ বুঝতে পারে সেই জন্য প্রচার করতে বেরিয়েছেন।
কাদের জন্য হচ্ছে ফাইন করা হয়েছিল?
যারা বিনা হেলমেটে মোবাইল কানে দিয়ে গাড়ি চালাতে চালাতে আসছিলেন, যারা ট্রাফিক নিয়ম কোনো কিছু মানেনি।
পুলিশ এখানে কি প্রচার করছে মূলত?
পুলিশ প্রচার করছেন যে এই সমস্ত মানুষকে যে চালান দেওয়া ছিল সেই চালানগুলো যেন সরকারের কাছে ঠিক নিয়মিত ওরা ভর্তি মানে দিয়ে দেওয়া হয়, সেই জন্য একটা লোক আদালত বসানো হয়েছে। সেই লোক আদালতের মাধ্যমে যদি ওরা দেয় মানুষের সুবিধা হবে বা ডিসকাউন্ট পাবেন ওনারা, সেই হিসাবে প্রচার করতে বেরিয়েছে।
এটা কোথায় প্রচার করা হচ্ছে?
এটা তারকেশ্বর বিষ্ণুবাটি পাড়া হাউসের সামনে গোটা তারকেশ্বর ওরা প্রচার করতে বেরিয়েছেন। এটা তারকেশ্বর ট্রাফিকের মানে তরফ থেকে প্রচারটা হচ্ছে।
আর আপনার নাম?
আমার নাম গোবিন্দ বাগ।
10ই মে, 13ই সেপ্টেম্বর এবং 13ই ডিসেম্বর 2025 অনুষ্ঠিত হতে চলেছে জাতীয় লোক আদালত। ওই দিন চুঁচুড়া আদালতে ট্রাফিক ই চালান কেসগুলির নিষ্পত্তি করা হবে। এবারের বিশেষ চমক, 2024 সালের হুগলি জেলার ট্রাফিক ই চালান কেসগুলির নিষ্পত্তিতে কমপক্ষে 50% ছাড় দেওয়া হবে। তাই আগামী 10ই মে, 13ই সেপ্টেম্বর এবং 13ই ডিসেম্বর সকাল 11টায় নিজের ই চালান কেসগুলির নিষ্পত্তির জন্য চুঁচুড়া আদালতে আসুন আর এই সুযোগের সদ্ব্যবহার করুন। তাই আগামী 10ই মে, 13ই সেপ্টেম্বর এবং 13ই ডিসেম্বর সকাল 11টায় নিজের ই চালান কেসগুলি।
পানলাল সাঁতরা, পানলাল।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.